দারুণ মুখরোচক আজকের রেসিপি। এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতে প্রথম পাতে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, পুরো ভাত খাওয়া হয়ে যাবে এরকম একটা রেসিপি দিয়ে। আজকে তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা, দুর্দান্ত লোভনীয়। আজকে রেসিপি তৈরি করার জন্য আমি এখানে খুব ভালো দেখে একটা শাপলার আটি নিয়েছি। শাপলার আটিটা প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আজকে রান্না তৈরি করার জন্য এই শাপলার আটিটা পুরোটাই কিন্তু ব্যবহার করব না, এই আটি থেকে অর্ধেক পরিমাণে শাপলা আমি নিয়ে নেব। অর্ধেক পরিমাণে শাপলা আমি নিয়ে নিয়েছি। আর ডাটার মতন করে যদি আমরা এরকম টুকরো টুকরো করে কেটে যদি এর খোসাগুলোকে ছাড়াই, তাহলে দেখা যাবে আমাদের কিন্তু অনেকটাই সময় কিন্তু লেগে যাবে। আমরা সেই রকম করে কিন্তু ছাড়াবো না। আমি আপনাদের ভিডিওতে দেখালাম যে অর্ধেকটা করে আমি একটু কেটে নিলাম, তারপরে এর খোসাটাকে ছাড়াচ্ছি, তাতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে। এইরকম না করে শাপলার ফুলের অংশ থেকে তার নিচের ফুলের এখান থেকে আমরা একটু ছুরি দিয়ে বা আঙুল দিয়ে একটু চেপে যদি এরকম করে যদি উপরের খোসাটাকে একটু বার করে নেওয়া যায়, তাহলে আলতো করে টেনে নিলেই কিন্তু পুরো শাপলা থেকে এর খোসাটা কিন্তু ছেড়ে আসবে। তাতে আমাদের সময়টাও কিন্তু অনেকটাই কম লাগবে। ফুলের এই নিচ থেকে আলতো করে ছুরি দিয়ে একটু চেপে দিলে এর খোসাগুলো কিন্তু ছেড়ে আসবে। তারপরে আলতো করে খোসাটাকে ছাড়িয়ে নিলেই কিন্তু পুরো শাপলা থেকে খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে, এতে সময়টাও কম লাগবে। পুরো শাপলা থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এরকম হাতের মধ্যে টুকরো করে কেটে একটা মুঠো তৈরি করে নিয়েছি। তারপরে খুব সহজেই ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার শাপলাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে বেশ কিছুটা সময় রেখে দেবো। শাপলার মধ্যে যে জলাভাব থাকে সেই জলটা কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। শাপলার মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুটা সময় রেখে দেবো। আর শাপলা রান্নার জন্য আমি এখানে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা, সাথে নিয়েছি একটা লেজা। মাথার লেজা একটু ধুয়ে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো। এই রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম এক চামচ মতন গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই গরম কড়াইতে একটু নাড়াচাড়া করে তারপরে তুলে নেব। তারপরে শিলনোড়াতে বেটে নেব।
জিরে তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু খুব ভালো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ইলিশ মাছের দুটো মাথা আর লেজা। গ্যাস কমিয়ে মাথা আর লেজাটাকে একটু ভালো করে ভেজে নেব। গ্যাস কমিয়ে একটু ভালো করে মাথা আর লেজাটাকে একটু ভেজে নিলাম। ভাজার সময় কিন্তু মাথার লেজাগুলো কিন্তু একটু ভেঙে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুড়ানো নারকোল। শাপলা যে পরিমাণে নিয়েছি তার আন্দাজ মতন করে কিন্তু আমি এখানে কুড়ানো নারকোল নিয়ে নিয়েছি। এখানে নারকোল একটু দিয়ে এবার মাছের মাথার সাথে এই নারকোলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। নারকেল ভাজার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। নারকোলটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার একটু সরিয়ে নিয়ে তার মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি কালো জিরে। ফোড়নটা তেলের মধ্যে একটু ভালো করে ভাজা করে নিয়ে তারপরে মাছের মাথা আর নারকেলের মধ্যে কিন্তু খুব ভালো করে কিন্তু মিলিয়ে দিলাম। আমি এর মধ্যে আর কোনো রকম কিন্তু মশলা ব্যবহার করব না। এবার এই যে নুন আর হলুদ দিয়ে মেখে রাখা শাপলাগুলোকে যে রেখেছিলাম, দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এইভাবে হাতের সাহায্যে যতটা সম্ভব পারা যায় এভাবে জল চেপে চেপে আমি এর মধ্যে দিয়ে দেব। যতটা সম্ভব পারা যায় হাত দিয়ে শাপলাগুলোকে চেপে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর দিয়ে দেবো মিষ্টি। তবে প্রথমেই কিন্তু নুন ব্যবহার করব না, কারণ শাপলাতে নুন মাখিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। এবার নুন, মিষ্টি আর কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে এই নারকেল আর মাছের মাথার সাথে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রেখে দেব। নুন মাখিয়ে এই শাপলাগুলোকে রেখে দেওয়ার ফলে শাপলা কিন্তু একেবারেই কিন্তু গলে যাবে না, শাপলাগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে, অথচ এরকম বেশ লম্বা লম্বা মতন গোটা অবস্থায় কিন্তু থাকবে। এইভাবে মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকা তুলে নিয়েছি। দেখুন শাপলা থেকে একটুখানি কিন্তু জল বেরিয়ে গেছে। আর কিন্তু ঢাকা দিয়ে রাখবো না। এবার গ্যাস কমিয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে কড়াইতে না লেগে যায়। বেশ একটা মাখো মাখো মতন কিন্তু হয়ে গেছে আর শাপলাগুলো কিন্তু একেবারেই কিন্তু গলে যায়নি। এই অবস্থায় নুনের পরিমাণ, ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমি পরে কিন্তু আর একটু নুন দিয়ে নিয়েছিলাম। বেশ একটা মাখো মাখো মতন কিন্তু হয়ে গেছে। আর রান্নার এই শেষ পর্যায়ে কিন্তু আমি এখানে এসে ভেজে নেওয়া সেই মশলা, সেখান থেকে এক চামচ মতন আমি এখানে মশলাটা দিয়ে নিয়েছি।
শাপলা একটু জলাভাব মতন থাকে, যার জন্য এর মধ্যে আমি এবার মিলিয়ে দেব দু চামচ মতন চালের গুঁড়ো। বেশ একটা সুন্দর একটা মাখো মাখো মতন হবে আর খেতেও ভালো লাগবে। দু চামচ মতন চালের গুঁড়ো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। শাপলাগুলো আগে থেকে নুন মাখিয়ে রাখলে শাপলা কিন্তু একেবারেই কিন্তু গলে যায়নি। আপনারা যখন রান্না করবেন নিজেরাই তখন বুঝতে পারবেন যে শাপলা একেবারেই কিন্তু গলে মিশে যায়নি। শাপলাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, অথচ গোটা গোটা অবস্থাতেই কিন্তু আছে। চালের গুঁড়ো আর মশলা খুব ভালোভাবে এর মধ্যে মিলিয়ে দিয়েছি। নুন ঝালের পরিমাণটা অবশ্যই দেখে নেবেন। দেখুন দারুণ একটা লোভনীয় রেসিপি তৈরি হয়ে গেছে। গরম ভাতে প্রথম পাতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুটা সময় বাদে আমি কিন্তু দেখুন প্লেটে তুলে নিয়েছি। আপনারা যখন তৈরি করবেন নিজেরাই বুঝতে পারবেন ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। যদি আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।